আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা অনেক ভালো আছেন এবং আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আমরা আজকে কথা বলবো যে আসলে IBD আপনার এই বিষয়টা যাদের পেটের হজমজনিত প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে এই IBD যে প্রবলেমটা, এটা আসলে ম্যাক্সিমাম আমাদের অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করি। তো সেক্ষেত্রে আমরা আইবিএস নিয়ে আমরা যেহেতু অনেক কথা বলছি, আপনাদের রিকোয়েস্টে আজকে লাইভ প্রোগ্রামে IBD নিয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা কথা বলবো। কারণ IBD যাদের রোগী, এটা রোগ বলা যায়, আইবিএস কে কিন্তু রোগ বলা যায় না, কিন্তু IBD কিন্তু এটাকে রোগ বলা যায়। এবং আপনার আমার কথা তো শুনতে পাচ্ছেন কিনা এটা আপনি জানাবেন, এবং কে কোথা থেকে জয়েন করছেন, কে কোথা থেকে দেখছেন এটা জানাবেন। তাহলে কি হবে যে আমরা বুঝতে পারবো যে আপনি কোথা থেকে জয়েন করেছেন এবং কিভাবে কথা আপনার শুনতে পাচ্ছেন কিনা এটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বিষয়টা আপনার বুঝতে পারবো। হ্যাঁ, তো আশা করছি আপনারা শুনতে পাচ্ছেন। তো IBD এটা মূলত আসলে আমরা অনেকে আমরা যারা আইবিএস এর প্রবলেম থাকে তারাও অনেকে আমরা এই নীরব ঘাতি যে আপনার প্রবলেমটা বা আপনার যে এই সমস্যাটা অনেকে আমরা ভুগি, তাহলে এখান থেকে আসলে আমাদের পরিত্রাণের উপায়টা কি, এখান থেকে আপনি কিভাবে ভালো হবেন এবং আপনার ঘরোয়া কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি ভালো থাকতে পারবেন, ভালো হবেন, এবং আপনার যে ক্ষতির দিকটা হয়ে থাকে অনেক সময় আপনার স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন এগুলো কেটে ফেলতে হয়, তাহলে আপনি এখান থেকে কিভাবে সুরক্ষা থাকবেন, আপনি ন্যাচারাল পদ্ধতি কিভাবে অবলম্বন করবেন এবং IBD আপনার হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন, এবং আপনার যারা কোলোনোস্কোপি করতে ভয় পান আপনি অন্য কোনো উপায়ে কিভাবে এটা করলে আপনি ভালো থাকবেন, এই বিষয়গুলো আপনার IBD কত প্রকার এবং আপনার কিভাবে আপনার দেহে লক্ষণগুলো থাকলে কিভাবে বুঝবেন এবং ন্যাচারাল পদ্ধতিগুলো কোনগুলো অবলম্বন করলে আপনি ভালো হবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করব। আশা করছি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের আজকে ভিডিওটা হবে এবং যারা আজকে নোট ডাউন করবেন, আশা করছি আপনারা আপনার ভবিষ্যতে আইবিএস এর বা আপনার আইবিডির জন্য বা আপনার যে আলসারের জন্য আপনার কোনো ধরনের ভোগান্তিতে আপনি পড়বেন না এবং আপনার এখান থেকে পরিত্রাণের কিন্তু উপায় কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আসলে দেখেন যে আপনার আইবিএস তো এটা আসলে ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এটা কিছু লক্ষণ সমষ্টিকে আইবিএস বলা হয়। তো এই আইবিএস থাকলে এটা জটিল কোনো সমস্যা কিন্তু আপনার হয় না, কিন্তু যদি আমাদের IBD হয়ে যায়, অর্থাৎ inflammatory bowel disease, inflammatory bowel disease, অর্থাৎ এই যে আপনার IBD এটা কিন্তু রোগ, আইবিএস কিন্তু রোগ না।
তাহলে এই IBD এই রোগটা যদি আপনার হয়ে যায় তাহলে আপনার ক্লোন কেটে ফেলতে হতে পারে, আপনার ক্যান্সার পর্যন্ত কিন্তু আপনার হতে পারে। এবং এটা একদম কি বলবো যে অনেক জটিল একটা বিষয়, কিন্তু আপনাদেরকে আমরা এত সহজভাবে এবং সহজ উপায়ে এবং আপনার এখান থেকে পরিত্রাণের উপায়গুলো আমরা যেভাবে বলবো, যদি আপনি এটা কি বলবো যে ভালো মতো আয়ত্ত করতে পারেন এবং মনোযোগের সাথে শুনতে পারেন এবং আপনি ভালোভাবে দেখতে পারেন, আশাবাদী যে আপনার IBD রয়েছে বা আলসার রয়েছে, এখান থেকে পরিত্রাণের একটা উপায় কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আসলে কি কারণে হয়েছে, কোন মেডিসিন গুলো আপনি দীর্ঘদিন যাবত খাচ্ছেন, কোন বিষয়গুলো কারণে হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। তো সুমন ভাই, আপনি 2500 নারায়ণগঞ্জ থেকে দেখছেন, অত্যন্ত আপনাকে welcome. হ্যাঁ, তো আসলে আসি আমরা IBD। হ্যাঁ, এই IBD এটা তো আমরা বুঝলাম যে আসলে এটা আমাদের এটা একটা এক ধরনের রোগ। হ্যাঁ, আমাদের প্রদাহ আমাদের তৈরি হতে পারে, কোন একটা জায়গাতে ইনফেকশন কিন্তু আমাদের হতে পারে। তো আসলে IBD প্রধানত দুই প্রকার, এক হচ্ছে আপনার ক্রোনস ডিজিজ আর একটা হচ্ছে আলসার কোলাইটিস। তো ক্রোনস ডিজিজ যেটা, এটা আমাদের লক্ষণগুলো সাধারণত আমাদের যেটা আমাদের হয়ে থাকে ক্রোনস ডিজিজের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার বেশ কিছু লক্ষণ, অনেকগুলো লক্ষণ প্রকাশ পায়। তার ভিতরে কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন আপনার কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়াটা তাদের কম হয় এবং কোষ্ঠকাঠিন্য যে প্রবলেমটা এটা কিন্তু তাদের দেখা দিতে পারে এবং তাদের ভিতরে একটা জ্বর জ্বর ভাব বা একটা ক্লান্তি বোধ ভাব এটা কিন্তু দেখা যায়। তাদের পেটে ব্যথা কিন্তু আপনার দেখা যায় এবং পায়খানার সাথে কিন্তু ব্লাড দেখা যায় এবং অনেক সময় মুখে ঘা নিয়ে অনেক সময় আমাদের কাছে আসে, মুখে ঘা এটা কিন্তু দেখা যায়, এটা ভালো হতে চায় না, অর্থাৎ পেটের সমস্যা শুরু হয়েছে, তার মুখে ঘাও কিন্তু শুরু হয়েছে, এই সমস্যাগুলো থাকে। তার হজমজনিত যে প্রবলেমটা সেটা কিন্তু থাকে এবং বারবার আপনার বারবার ফোড়া হওয়া, অর্থাৎ শরীরের বিভিন্ন জায়গাতে তার ফোড়ার যে বিষয়গুলো এগুলো কিন্তু থাকে, ফোড়া হয় তার শরীরে। এরপর হচ্ছে ফেস্টুলা হয়, হ্যাঁ, তার পায়ুপথে ফেস্টুলার প্রবলেম হয়, অনেকে অপারেশন করে আবারও কিন্তু চলে ঘুরে আসে, এভাবে কিন্তু বারবার এই সমস্যাগুলো কিন্তু আপনার হয়ে থাকে। এবং গ্যাস্ট্রিকের প্রবলেমটা তার কিন্তু হয়ে থাকে। এটা হচ্ছে ক্রোনস ডিজিজের লক্ষণ। এবং ক্রোনস ডিজিজ হলে আপনার কোন জায়গাতে আক্রান্ত করবে এই বিষয়টা আমরা একটু পরে আসছি, যে আপনার আমরা ছবি সহ আপনাকে দেখার চেষ্টা করবো যে কোন জায়গাতে আক্রান্ত আপনার ক্রোনস ডিজিজ করে এবং আলসার কোলাইটিসের কোন জায়গাতে করে। এবার দেখি যে আমরা আলসার কোলাইটিস এর হচ্ছে লক্ষণগুলো আসলে কি থাকে। আলসার কোলাইটিসের লক্ষণগুলো থাকে আসলে IBS-D এর মতো কিছুটা লক্ষণ থাকে, যেমন ঘন ঘন পাতলা বা ডায়রিয়ার মতো আপনার বাথরুম হয়, অনেক সময় রক্ত আমাশয়ের মতো রক্ত যেতে পারে এবং ওজনটা অনেক সময় ঠিক থাকে, হ্যাঁ, আবার অনেক সময় কমে যায় এবং জ্বর, শরীরের তাপমাত্রা একটু বেশি থাকে। এরপর হচ্ছে আপনার পেটে একটা অস্থিরতা ভাব, পেটে একটা কি বলবো যে একটা অস্থির ভাব, খারাপ লাগা, একটা অশান্তি, এই বিষয়টা কিন্তু আপনার থাকে এবং আপনার প্রচুর কিন্তু গ্যাস হয়, হ্যাঁ, ব্লোটিং হয়। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনার থাকে। এখন আসি যে আইবিডি হওয়ার যে কারণ, এই কারণটা আসলে কি? আসলে বিশেষজ্ঞরা বলছে যে আইবিডি বা আলসার যে বিষয়টা, আলসার কোলাইটিস বা ক্রোনস ডিজিজ, এগুলো আসলে কারণটা অনেক সময় খুঁজে পায় না আধুনিক চিকিৎসা ব্যবস্থায়। কিন্তু কেউ কেউ বলছেন যে আসলে এটা অনেকগুলো কারণ থাকে, তার ভিতরে মেন একটা কারণ সেটা হচ্ছে আপনার আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন আমরা যদি খাই দীর্ঘদিন যাবৎ, বিশেষভাবে আইবুপ্রোফেন গ্রুপের এবং আপনার নেপ্রোক্সেন সোডিয়াম গ্রুপের, হ্যাঁ, ডাইক্লোফেনাক সোডিয়াম এবং আপনার ব্রুফেন সোডিয়াম, হ্যাঁ, মেডিসিন, এই টাইপের যদি আমরা মেডিসিনগুলো আমরা গ্রহণ করি আমরা, তাহলে আমাদের কিন্তু আলসারের যে বিষয়গুলো বা আইবিডির যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের চলে আসতে পারে। এবং 2 নম্বর যেটা কারণ হতে পারে যে আপনার আইবিডি হওয়ার, সেটা হচ্ছে আপনার খাদ্য অভ্যাস। যদি আপনার লাইফ স্টাইলটা ঠিক না থাকে, আপনার খাবার দাবার এগুলো না ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার আইবিএস বা আপনার এই আইবিডি বা আলসারের যে প্রবলেম, এটা কিন্তু আপনার হতে পারে। এরপরে 3 নম্বর আরেকটা কারণ উল্লেখ করছে বিশেষজ্ঞরা, সেটা হচ্ছে আবহাওয়া জনিত কারণে হতে থাকে। দেখেন যে আপনার আবহাওয়া জনিত কারণ বলতে কেমন, যে আপনি দেখেন যে অনেক দেশ আছে যে আপনার শীতকালীন দেশ, আসলে আপনার শীতটা সহ্য হচ্ছে না, কিন্তু আপনাকে ওই জায়গাতে শীতকালীন ওই জায়গাতে আপনার থাকতে হচ্ছে। অথবা বাংলাদেশের অনেক জায়গাতে আপনার এসির ভিতরে আপনি কাজ করছেন, যেখান থেকে আপনি বের হতে পারছেন না, যেটা আপনার এসিটা অসহ্য হচ্ছে আপনার, হ্যাঁ, তাহলে এই যে আপনার আবহাওয়া জনিত যে আপনার যেটা শরীরে দরকার না, অতিরিক্ত যে আপনি নিচ্ছেন, হ্যাঁ, তাপমাত্রা নিচ্ছেন, বা আপনার অতিরিক্ত ঠান্ডা আপনার ভিতরে ঢুকছে, বা আবহাওয়া জনিত আপনার যেটা আপনার শরীরে অসহ্য, তারপর আপনি সহ্য করে এটা দীর্ঘদিন যাবৎ এই প্রবলেমটা আপনি ফেস করছেন বা চলতে আছেন, এটার কারণে কিন্তু আপনার এই আইবিডিটা কিন্তু আপনার হতে পারে। এরপরে চতুর্থ যে কারণ এটা আইবিডিটা হতে পারে, সেটা হচ্ছে আপনার গুড ব্যাকটেরিয়া। গুড ব্যাকটেরিয়া যদি আপনার আপনার শরীরে যদি আপনার কমে যায়, আপনার পেটে কমে যায়, এটার কারণে কিন্তু আমাদের আইবিডিটা কিন্তু আমাদের হতে পারে। তাহলে আপনার এই আইবিডি হওয়ার যে কারণ, এগুলো কিন্তু কারণ কিন্তু হয়ে থাকে। এখন আসি যে আমরা কিভাবে আমরা এই আইবিডি থেকে আমরা এখান থেকে পরিত্রাণ আমরা পাবো।
তাহলে IBD থেকে এটা, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে কিভাবে এখান থেকে পরিত্রাণ পাবেন, আপনারা চান যে এই জায়গাটাই যে আপনি পরিত্রাণের উপায়, আমার তো আলসার হয়ে গেছে আমি জানি, আমার তো আলসার কোলাইটিস হয়ে গেছে, আমরা তো কোলোনোস্কোপি এন্ডোস্কোপি করেছি, হ্যাঁ এটা তো আমরা জানি, তাহলে এখন এখানে পরিত্রাণ উপায়টা কি, আমি এখান থেকে কিভাবে পরিত্রাণ পাবো, এই বিষয়টা কিন্তু আপনারা বেশিরভাগ জানতে চান। তাহলে এখন আমরা বলবো যে আপনার এই IBD থেকে আপনি ঘরোয়া কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন, সেই বিষয়গুলো আমরা কিন্তু কথা বলবো। এখন যেহেতু এটা Inflammatory Bowel Disease, যে আপনার ইনফ্লামেশন যুক্ত যে খাবারগুলো সেটা কিন্তু আপনাকে 100% কিন্তু আপনাকে পরিহার করতে হবে। এখন এই তার ভিতরে ইনফ্লামেশন যে খাবারগুলো তৈরি করে, আমরা জানি যে আমাদের যে খাবারগুলোতে চিনি তৈরি হয়, যে খাবারগুলোতে আপনার সুগার তৈরি হয়, সেগুলো হচ্ছে আপনার ইনফ্লামেটরি খাবার। তাহলে ইনফ্লামেশন তৈরি করে এগুলো। যেমন আপনার অতিরিক্ত যদি আপনি সাদা ভাত খান, অতিরিক্ত আপনি চিনি খান, অতিরিক্ত আপনি মিষ্টি খান, অতিরিক্ত আপনার যেই মুখে মিষ্টি যেই জিনিসগুলো আছে এগুলো খান, তাহলে এগুলো কিন্তু আপনার ইনফ্লামেশন তৈরি করে ভিতরে। তাহলে আপনি চেষ্টা করবেন আপনার এই মুখে যেটা মিষ্টি লাগে এই খাবারগুলো আপনি পরিহার করা, এটা বর্জন করা। কারণ আপনাকে আলসার থেকে 100% আপনাকে নিরাময় হতে হলে আপনি চিকিৎসা যেটাই করেন না কেন, আপনি যেখানে যেভাবে চিকিৎসা করেন না কেন, আপনাকে সর্বপ্রথম যে জায়গাতে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার যে খাবারগুলোতে অতিরিক্ত চিনি যাচ্ছে বা চিনি আছে, ওই খাবারগুলোকে আপনার বাদ দিতে হবে, 100% বাদ দিতে হবে। এখন দেখেন যে আমরা কিন্তু সাদা ভাত খেয়ে অভ্যস্ত, আপনি কি খাবেন? আপনি লাল চাউলের ভাতটা খেতে পারেন, আপনি কালো চাউলের ভাতটা খেতে পারেন, হ্যাঁ, আপনি লাল চিনাটা খেতে পারেন। তাহলে আপনার এই বিষয়গুলো কিন্তু আপনি মাথায় রেখে কিন্তু আপনার খাবার দাবার লাইফস্টাইল কিন্তু আপনি ঠিক করবেন। এবং মুখে যে খাবারটা যেই ফলটা মিষ্টি লাগে আপাতত 3 থেকে 6 মাস আপনি কিন্তু বাদ রাখেন। হ্যাঁ, এগুলো যদি আপনি বাদ রেখে আপনি মেনটেন করতে পারেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো এগুলো ধীরে ধীরে কিন্তু আপনার চলে যাবে এটা। তো সেক্ষেত্রে আপনার এই বিষয়গুলো আপনি কিন্তু মেনটেন অবশ্যই কিন্তু আপনি করবেন। হ্যাঁ, এটা একটা বিষয়। 2 নম্বর যে বিষয় সেটা হচ্ছে আপনার খালি পেটে বা খালি পায়ে, খালি পেটে এবং খালি পায়ে, অর্থাৎ খালি পায়ে হতে হবে এবং খালি পেটে হতে হবে। অর্থাৎ সকালে ফজরের পরে আপনি খালি পেটে এবং পা থেকে আপনার জুতা স্যান্ডেল খুলে দিয়ে আপনি মাটির উপরে অথবা ঘাসের উপরে আপনি আধা ঘন্টা থেকে 40 মিনিট এটা রেগুলার কিন্তু আপনি হাঁটবেন। রেগুলার যদি আপনার সম্ভব না হয় তাহলে আপনি আপনার অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন অবশ্যই কিন্তু আপনি হাঁটবেন। কারণ আপনার শরীরের যে আপনার হিউম্যান বডি রয়েছে, অর্থাৎ আপনার যে বিভিন্ন রকম কিছু উপাদানের ঘাটতি রয়েছে, এটা আপনার যখন খালি পায়ে আপনি হাঁটবেন, যখন ঘাসের উপরে হাঁটবেন, তখন দেখবেন যে আপনার অনেকগুলো বিষয় যেগুলো সাইন্টিফিক বিষয়, এগুলো কিন্তু আপনার ঘাটতিগুলো অনেক বিষয়গুলো কিন্তু আপনার পূরণ হবে এবং আইবিডি কে হিল করার জন্য, আপনাকে ভালো করার জন্য আপনাকে কিন্তু সহযোগিতা আপনার করবে। ৩ নম্বর যে কাজটা আপনাকে করতে হবে ঘরোয়া পদ্ধতিতে, সেটা হচ্ছে আপনার যত রকম মশলাযুক্ত খাবার রয়েছে, যত রকম গ্লুটেনযুক্ত খাবার রয়েছে, এই খাবারগুলো 100% আপনাকে পরিহার করতে হবে। কারণ যদি আপনি গ্লুটেনযুক্ত আপনার খাবার খান, যে খাবারগুলোতে আপনার মশলাযুক্ত খাবার খান, যে খাবারগুলো বারবার অতিরিক্ত ভাজা হচ্ছে, এই খাবারগুলো যদি আপনি খান, তাহলে গুড ব্যাকটেরিয়া পেটে আপনার এমনিতেই কম, আপনি যদি এই খাবারগুলো খান তাহলে আপনার পেটে আরো প্রদাহ তৈরি হবে, ইনফ্লামেশন তৈরি হবে, আপনার গুড ব্যাকটেরিয়া আরো কমে যাবে, খারাপ ব্যাকটেরিয়া আরো গ্রো করবে, তাহলে আপনার প্রবলেমটা আরো কিন্তু জটিল কিন্তু আপনার ধারণ করবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি গ্লুটেনযুক্ত খাবার এবং যেগুলো ফাস্টফুড, জাঙ্ক ফুড, বাইরের তৈলাক্ত জিনিস, অতিরিক্ত ভাজা পোড়া, এগুলো কিন্তু 100% আপনি কিন্তু পরিহার করবেন। এরপরে আপনার ৫ নম্বর যে আপনার কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ওমেগা 6 যে খাবারগুলো রয়েছে সেটা বাদ দিয়ে ওমেগা যে 3 যে খাবার রয়েছে সেগুলো কিন্তু আপনি খাবেন। ওমেগা 3 খাবারের ভিতরে কি আছে আপনার, যেমন আপনার সামুদ্রিক মাছগুলো, এরপর হচ্ছে আপনার ডিম, ডিমের কুসুমের ভিতরে এটা পাওয়া যায়, এরপর হচ্ছে আপনার মাছের ডিম এর ভিতরে পাওয়া যায়। তাহলে আপনি এই ওমেগা 3 যুক্ত যে খাবার, ওমেগা 3 ক্যাপসুল পাওয়া যায়, সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেগুলো কিন্তু আপনি খেতে পারেন। তাহলে এগুলো কি হবে যে আপনার ভিতরে যে IBD বা আলসারকে হিল করার জন্য, ভালো করার জন্য এগুলো দারুণ কিন্তু আপনার কাজ করবে। আপনাকে ৭ নম্বর যে আপনি কাজটা করবেন, যেটা আমরা বারবার করে বলার চেষ্টা করি, অনেক অনেক গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা, সেটা হচ্ছে আপনার turmeric immunity booster, organic turmeric immunity booster, এটা নেবেন ১ চামচ, আর কালো জিরা নেবেন হচ্ছে ১ চামচ, আর ২ থেকে ৩ কোয়া রসুন নেবেন, আর হচ্ছে আপনার খাঁটি সরষের তেল অথবা অলিভ অয়েল দিয়ে দুপুরে যে আপনি ভাত খাবেন, এই ভাতের সঙ্গে আপনি সুন্দরভাবে কিন্তু আপনি খেয়ে নেবেন। অথবা যদি আপনার এ ধরনের খেতে প্রবলেম হয় তাহলে এটা ট্যাবলেট বানিয়ে নিয়ে আপনি সেটাও কিন্তু আপনি খেতে পারেন। এটা রেগুলার খাবে। এটা করলে যেটা হবে যে আপনার এই হলুদের ভিতরে যেটা রয়েছে, এই হলুদটা আপনার ভিতরে যে ইনফ্লামেশন রয়েছে, আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং আপনার ইনফ্লামেশন যেগুলো রয়েছে এগুলো কাটানোর জন্য এটা কিন্তু দুর্দান্ত কাজ করে। তো সেক্ষেত্রে অবশ্যই, এবং আপনার রসুনের গুণাগুণ তো আপনি জানেন, আপনার কালো জিরা আল্লাহ রাসূল হাদিসে বলেছেন যে কালো জিরা এবং মধু এটা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ, মৃত্যু ব্যতীত। তাহলে কালো জিরা আপনি খাচ্ছেন, এদিকে আপনার রসুন খাচ্ছেন, এদিকে হলুদ, আপনার অর্গানিক যেটা হলুদ সেটাও আপনি খাচ্ছেন। তাহলে আপনার ভিতরে যে আপনার ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, এই ন্যাচারাল অ্যান্টিবায়োটিক এবং ভিতরে যে ক্ষত আছে, ভিতরে যে ঘা আছে, আপনার এই ভিতরে যে ঘা এবং ক্ষত এগুলো সারানোর ক্ষেত্রে আপনার কিন্তু এটা কিন্তু অনেক কিন্তু আপনার কাজ করবে। সেক্ষেত্রে আপনার এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আপনি কিন্তু চলবেন, তাহলে আপনার যে প্রবলেমগুলো আছে এগুলো দ্রুত কিন্তু আপনার সলভ হবে। হ্যাঁ, এবং আপনি এরপরে ৮ নম্বর যে আপনি কাজটা করবেন সেটা হচ্ছে একজন রেজিস্টার, হ্যাঁ, হোমিওপ্যাথি ডাক্তার অথবা ন্যাচারালপ্যাথি যারা রয়েছে, হ্যাঁ, তাদের কাছ থেকে আপনি সর্বনিম্ন আপনি ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত বা কারো কারো ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে, একটু আপনি সময় ধরে কিন্তু চিকিৎসাটা গ্রহণ করবেন। এবং সাপ্লিমেন্ট হিসেবে আইবিডি, এটা কিন্তু আপনি সকালে আধা চামচ খাওয়ার আগে এবং রাত্রে আধা চামচ খাওয়ার পরে নর্মাল পানির সঙ্গে কিন্তু আপনি খাবেন। তাহলে এই খাবারগুলো বা এই সাপ্লিমেন্টগুলো যদি আপনি গ্রহণ করতে পারেন এবং যে ঘরোয়া পদ্ধতিগুলো বললাম এই পদ্ধতিগুলো আপনি অবলম্বন করতে পারেন, আমি আপনাকে এতটুকু শিওর দিতে পারি যে এই আইবিডি থেকে বা আলসার থেকে এখান থেকে ভালো হওয়া এটা কোনো ব্যাপার না। কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন অসংখ্য ব্যক্তি আমাদের পেজে যে ভিডিওগুলো আমরা দেখেছেন প্রায় ৩ বছর আগে আব্দুল আকিব ভাই, যিনি ফরিদপুরে বাসা, ওনার কিন্তু আপনার কি বলবো যে ক্লোনটা কেটে ফেলতে হয়েছিল, মানে ক্লোনটা কেটে ফেলা দেওয়ার জন্য বলেছিল। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে আলসার যেটা ক্রোনস ডিজিজ, এটা আপনার মুখ থেকে এই পায়ুপথ পর্যন্ত, মুখ থেকে পায়ুপথ পর্যন্ত যে কোনো জায়গাতে কিন্তু আপনার এটা হতে পারে। মুখ থেকে পায়ুপথ পর্যন্ত যে কোনো জায়গাতে আপনার ক্রোনস ডিজিজটা হতে পারে। আর কিন্তু আলসার কোলাইটিসটা এটা কিন্তু আপনার এই যে আপনার নাড়ি ভুঁড়ি অর্থাৎ স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, এর ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু হবে। এবং আব্দুল রাকিব ভাই যার আলসার কোলাইটিস মূলত এই জায়গাতে প্রবলেমটা হয়, এবং আপনার রেকটাম অনেক সময় রেকটামে অনেক সময় এই জায়গাতে প্রবলেমটা হয়। তাহলে এই জায়গাগুলো এত তার প্রবলেমটা তৈরি হয়েছিল, এত জটিল আকার ধারণ করেছিল যে সেটা কেটে ফেলে দেওয়ার জন্য বলেছিল। অথচ আল্লাহর রহমতে উনি কিন্তু এখন কিন্তু পরিপূর্ণ সুস্থ এবং এখন কিন্তু তার ওয়েট ভালো আছে, তার শারীরিক দুর্বলতা যেগুলো ছিল সেগুলো কেটে গেছে, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে, অনেক ভালো আছে। তো সেক্ষেত্রে তার ভিডিওটা আপনি দেখবেন, অনুপ্রাণিত হবেন। এভাবে আরো অনেক ব্যক্তি আছে যারা আমাদের পরামর্শ নিয়ে তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আপনি আমরা যে পরামর্শগুলো আজকে দিলাম এবং আমাদের যে ভিডিওগুলো আছে ইউটিউবে, হ্যাঁ, আপনি একটু সার্চ দিবেন Dr.Motiur Rahaman IBD, Dr.Motiur Rahaman IBD লেখে সার্চ দিলে আরো বিস্তারিত এই বিষয়গুলো আপনি পাবেন। এবং আমরা আপনাকে যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো লিখিত আকারে আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আশা করছি আপনার যে প্রবলেমগুলো আছে, যে সমস্যাগুলো আছে, এগুলো কিন্তু সলভ হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আর দেরি না করে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এবং কে কোথা থেকে দেখছেন এটা একটু কমেন্ট করে জানাবেন। যেমন সুমন মিয়া, আপনি নারায়ণগঞ্জ থেকে আছেন, এবং মনিরা দেলোয়ার, স্যার আমার কনস্টিপেশনের ব্যাপারে কিছু বলেন। আচ্ছা, কনস্টিপেশনের জন্য আইবিএস সি যেটা কোষ্ঠকাঠিন্য, এটার জন্য আমি আপনাকে বলবো যে আপনার যে বীজগুলো রয়েছে, যেমন হালিম বীজ, ইসবগুল বীজ, তোকমা বীজ, হ্যাঁ, এবার যেমন হালিম বীজ নেবেন 200 গ্রাম নেবেন, ইসবগুল বীজ নেবেন 100 গ্রাম, আর চিয়া বীজ নেবেন হচ্ছে 100 গ্রাম। এই তিনটা একসাথে মিশিয়ে আপনি সকালে 2 চামচ এক গ্লাস পানিতে ভিজে রাখবেন। 40 মিনিট ভিজে রাখার পরে আপনি খেয়ে নেবেন, খাওয়ার পরে একবার, আর রাত্রে খাওয়ার পরে বা বিকেলের দিকে একবার খাবেন, এই দুইবার খাবেন। এবং আপনি একটু শাকসবজি যেগুলো রয়েছে এগুলো একটু বেশি খাবেন, যেগুলো শুট করে আপনার হজম হয় এগুলো একটু বেশি খাবেন। হ্যাঁ, আশা করছি যেমন আপনার সকালে যদি আপনার রুটি খেয়ে অভ্যস্ত থাকেন সেই রুটিটা আপনি বাদ দিবেন। হ্যাঁ, এই বিষয়গুলো বাদ দিলে দেখবেন যে আপনার ধীরে ধীরে, এবং নিয়মিত আপনি ব্যায়াম করবেন এবং আপনি আর্লি একটু ঘুমানোর চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে ধীরে ধীরে আপনার যে প্রবলেমটা আছে এটা সলভ হবে ইনশাল্লাহ। টাঙ্গাইল থেকে দেখছেন শাহিন, টাঙ্গাইল থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজাদ আবুল কালাম আজাদ, তিনি আসসালামু আলাইকুম, আমার দীর্ঘদিনের কষা পায়খানা, আমার ভালো মানের ওষুধ থাকলে প্লিজ জানাবেন। আচ্ছা, এটা অ্যান্সার পেয়ে গেছেন অলরেডি। এরপরে হচ্ছে আপনার এই তো এই বিষয়গুলো। আপনাদের যদি স্পেসিফিক ভাবে আইবিডি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন, নতুবা আমরা শেষ করে দেবো। আশা করছি আপনার আজকের যে সেশনটা আইবিডি সম্পর্কে, আলসার সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনি নোট করে সেভাবে আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, আশা করছি আপনার যে প্রবলেমগুলো আছে এটা সমাধান হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আবারও নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।